ঋষি আয়োধৌম্যের উপমন্যু নামে এক বিশ্বস্ত ও গুরুভক্তিপরায়ণ শিষ্য ছিল। ঋষি তাকে তার গোধন রক্ষার ভার দেন। গুরুর আদেশ মতো উপমন্যু প্রত্যেক দিন গোচারণে যেত এবং দিন শেষে গুরুগৃহে ফিরে গুরুকে প্রণাম করে পরবর্তী আদেশের জন্য অপেক্ষা করত। একদিন গুরু লক্ষ্য করলেন উপমন্যুর স্বাস্থ্য যেন আগের চেয়ে একটু বৃদ্ধি পেয়েছে। কারণ জিজ্ঞাসা করতে উপমন্যু জানালো, গোচারণের ফাঁকে সে লোকালয়ে গিয়ে কিছু কিছু ভিক্ষান্ন সংগ্রহ করে এবং তাই খেয়েই তার স্বাস্থ্যের এই উন্নতি। একথা শুনে গুরুদেব তাকে জানালেন, তাকে না জানিয়ে উপমন্যুর এমন কাজ করা উচিত হয়নি। যথারীতি পরবর্তী দিনগুলোতে উপমন্যু তার ভিক্ষান্ন সমস্তই গুরুদেবকে দিতে লাগলেন, কিন্তু বিনিময়ে গুরুদেব তাকে কিছুই দিলেন না। এই ঘটনার বেশ কিছুদিন কেটে গেছে। আবার গুরুদেব লক্ষ্য করলেন উপমন্যুর স্বাস্থ্য যেন আগের চেয়ে আরেকটু ভালো হয়েছে। এবারে কারণ জিজ্ঞাসা করলেন এবং জানতে পারলেন উপমন্যু দ্বিতীয়বারে কিছু তণ্ডুল অর্থাৎ খুদ চেয়ে চিনতে নিয়ে তাই খেয়েই উদরপূর্তি করে এবং তাতেই তার এরকম স্বাস্থ্যের বৃদ্ধি। একথা শুনে গুরুদেব তাকে বললেন, এটাও তার অনুচিত কাজ, কারণ দ্বিতীয়বার ভিক্ষা করা উচিত নয়। এতে গৃহস্থের যেমন ক্ষতি হয়, তেমনি আবার যারা ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে তাদেরও ভিক্ষান্নের কম হয়। একথা শুনে দ্বিতীয়বারে ভিক্ষাও বন্ধ করে দিল উপমন্যু। ঋষি আয়োধৌম্য শিষ্য উপমন্যুর সমস্ত গতিবিধিই গোপনে বা প্রকাশ্যে লক্ষ্য করে থাকেন। একদিন যথারীতি তিনি দেখলেন উপমন্যুর স্বাস্থ্য আগের চেয়ে আরেকটু ভালো হয়েছে। এবারেও কারণ জিজ্ঞাসা করলেন এবং জানতে পারলেন উপমন্যু গোচারণের সময় গরুর দুধ পান করে এবং সেই দুধ খেয়েই তার স্বাস্থ্যের এমন উন্নতি। এবারেও গুরুদেব তাকে নিষেধ করলেন যে তাকে না জানিয়ে এমন কাজ করা উচিত নয়। গুরুর আদেশ অমান্য করতে না পেরে উপমন্যু গরুর দুধ খাওয়া বন্ধ করে দিল, কিন্তু তাতেও দেখা গেল তার স্বাস্থ্যের উন্নতি আটকানো গেল না। গুরু যথারীতি তাকে আবার জিজ্ঞাসা করলেন যে আমি তো তোমার ভিক্ষান্ন সমস্ত নিইনি, নিষেধ করেছি বলে দ্বিতীয়বারেও তুমি ভিক্ষা করো না কিংবা গরুর দুধও পান করো না, তা সত্ত্বেও তোমার স্বাস্থ্যের এমন উন্নতির কারণ কি? তখন উপমন্যু গুরুদেবকে জানালো যে গোবৎস অর্থাৎ গরুর বাছুররা দুধ খাওয়ার পর তাদের মুখে যে ফেনা উৎপন্ন হয় সেই ফেনা খেয়েই তার এই স্বাস্থ্যের উন্নতি। একথা শুনে গুরুদেব তাকে নিষেধ করলেন এবং বললেন, গোবৎস অর্থাৎ গরুর বাছুররা তোমার প্রতি দয়াপরায়ণ বলেই তারা বেশি বেশি করে ফেনা উৎপন্ন করে। গুরুর আদেশ মতো উপমন্যু গরুর বাছুরের মুখ নিঃসৃত সেই ফেনা খাওয়াও বন্ধ করে দিল। কিন্তু খিদের জ্বালা মিটবে কী করে? তাই সে অর্কপত্র বা আকন্দ পাতা খেতে লাগলো। কিন্তু আকন্দ পাতার সেই তিক্ত ও কটু রস খেয়ে তার অন্ধত্ব দেখা দিল। একদিন গোচারণ করতে গিয়ে অন্ধতাবশতই সে এক গভীর গর্তে পড়ে গেল। এদিকে দিন শেষ হয়ে গেছে, তখনও উপমন্যু ফিরে আসেনি। গুরুদেব চিন্তিত হয়ে শিষ্যদের জিজ্ঞাসা করলেন, উপমন্যু ফিরে এসেছে কিনা। কিন্তু শিষ্যরা জানালো, উপমন্যু গোচারণে গিয়ে এখনও ফিরে আসেনি। তখন শিষ্যদের গুরুদেব জানালেন যে আমি তাকে সমস্ত প্রকার খাওয়া নিষিদ্ধ করেছি, সুতরাং সে হয়তো অভিমানে বা রাগেই হয়তো এ স্থান ছেড়ে চলে গেছে, আর কোনো দিন ফিরবে না। তবুও ক্ষীণ আশা নিয়ে তিনি শিষ্য সামন্ত নিয়ে সেই গোচারণ ভূমিতে গেলেন এবং ডাকাডাকি করতে লাগলেন। কিছুক্ষণ ডাকাডাকির পর হঠাৎ সেই আওয়াজ শুনে উপমন্যু গুরুদেব বলে চিৎকার করলেন। গুরুদেব সেই চিৎকার শুনে গিয়ে দেখলেন যে গভীর গর্তের মধ্যে উপমন্যু নিক্ষিপ্ত হয়েছে। তাকে সেখান থেকে উদ্ধার করে কারণ জিজ্ঞাসা করলেন। তখন উপমন্যু তাকে জানালো যে অর্কপত্রের রস খেয়ে তার কীভাবে অন্ধত্ব দেখা দিয়েছে। এখন এই অন্ধত্ব দূর করার উপায় কী? গুরুদেব তাকে জানালেন যে একমাত্র দেব চিকিৎসক অশ্বিনী কুমার দ্বয়ই, অর্থাৎ অশ্বিনী কুমার ভ্রাতৃদ্বয়ই পারে তোমার এই রোগের উপশম করতে, সুতরাং তুমি তাদের স্তব করো। যথারীতি গুরুর আদেশ মতো উপমন্যু অশ্বিনী কুমারদের স্তব করতে লাগলেন। তার সেই করুণ আরতি ও স্তব শুনে এক সময়ে অশ্বিনী কুমাররা এলেন এবং তাকে এক পিষ্টক দান করলেন। কিন্তু গুরুর আদেশ ছাড়া উপমন্যু কিছুতেই সেই পিষ্টক গ্রহণ করল না। অশ্বিনী কুমাররা তাকে প্রলোভন দেখালেন যে এই পিষ্টক গ্রহণ করলে তবেই তার অন্ধত্ব দূর হবে। এছাড়াও এক সময়ে তার গুরু অয়োধৌম্যও নিজের গুরুর আদেশ অমান্য করে এই পিষ্টক গ্রহণ করেছিলেন। সুতরাং উপমন্যুরও তা গ্রহণ করতে কোনো অসুবিধা থাকার কথা নয়, কিন্তু উপমন্যুর একটিই কথা, আর অন্ধত্ব দূর হয় হোক না হয় না হোক, সে কিছুতেই গুরুর আদেশ অমান্য করতে পারবে না। উপমন্যুর এই অসাধারণ গুরুভক্তি দেখে অশ্বিনী কুমাররা সন্তুষ্ট হলেন এবং তাকে শ্রেয়লাভের বর দিলেন, সেই সঙ্গে সঙ্গে অন্ধত্ব থেকে মুক্ত করলেন ও সুবর্ণময় দন্তের অধিকারী করে তুললেন। অন্ধত্ব দূর হওয়ায় প্রচণ্ড আনন্দে উপমন্যু ছুটে গেল গুরুদেবের কাছে। গুরুদেবকে সমস্ত বৃত্তান্ত খুলে বলল। গুরুদেব সে কথা শুনে তাকে চতুর্বেদ এবং সমস্ত শাস্ত্রে ব্যুৎপত্তি লাভ এবং সর্বদা যে তার স্মৃতিপথে তার বিরাজমান থাকবে সেই আশীর্বাদ করলেন।